স্বাগত আছি Sokaler Bani Digital থেকে শাকিল হাসানের ক্যামেরা, আমি সেলিম সরকার। দর্শক, আপনারা দেখছেন যে কোটা বাতিলের দাবিতে কিন্তু সারা বাংলাদেশের মতো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কিন্তু এখানে কোটা বিরোধী আন্দোলন করছে। যে আন্দোলন কিন্তু রংপুরের মডার্ন মোড়ে চলছে। অর্থাৎ আমরা যেটি জেনেছি যে শুরু হয়েছে দুপুর বারোটায়, এখনো পর্যন্ত চলছে এবং কতক্ষণ পর্যন্ত চলবে এটি কিন্তু নির্দিষ্ট সময় জানানো হয়নি। অর্থাৎ এই এই যে আমরা দেখতে পাচ্ছি যে সারা বাংলায় খবর দিয়ে কোটা কোটা প্রথার কবর দিয়ে, সুযোগের সমতা সংবিধানের মূল কথা, এই ধর বিভিন্ন স্লোগান এবং বিভিন্ন ব্যানার ফেস্টুন এবং আমরা দেখতে পাচ্ছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মডার্ন মোড়ে কিন্তু অবস্থান নিয়েছে। এই মডার্ন মোড়ে অবস্থান নেওয়ার কারণে কিন্তু আমরা দেখে দেখতে পেয়েছি, কিছুক্ষণ আগেও আমরা দেখেছি যে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মডার্ন মোড় পর্যন্ত, অর্থাৎ রংপুরের যে রংপুরের যে মূল রাস্তা এবং ঢাকাগামী যে রাস্তা, মূল রাস্তা, সেটি কিন্তু মূলত বন্ধ হয়ে গেছে এবং এক প্রকার বন্ধ বলেই জেনেছি আমরা। এবং যদিও পুলিশ পাহারা রয়েছে, তারপরেও কিন্তু কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। তারপরেও আমরা দেখতে পাচ্ছি চারিদিকে কিন্তু পুলিশের পাহারায় চলছে এই কোটা বিরোধী আন্দোলন। তবে এখানকার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছে তারা যেটি বলেছে যে যতক্ষণ পর্যন্ত যতদিন পর্যন্ত কোটা বিরোধী কোটা সংশোধন করা হবে না ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে বলে তারা জানিয়েছে। এবং আপনাদের যদি জানিয়ে রাখি যে প্রতিদিনই কিন্তু কোটা বিরোধী এই আন্দোলন চলছে এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে এবং বিভিন্ন জায়গায় চলছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে এখানে কিন্তু পুলিশ পাহারায় আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের উপস্থিতিতে কিন্তু এই কোটা বিরোধী আন্দোলন চলছে এবং পুলিশ যেটি বলছে যে তাদের যে কোনো ধরনের বাধা, কোনো ধরনের যাতে বাধার সৃষ্টি না হয় সে বিষয়ে কিন্তু পুলিশ সতর্ক করেছে, বারবারই সতর্ক করছে।
কোটাকে কেন্দ্র করে ছাত্রদের যে সামগ্রিক কার্যক্রম চলমান আছে, এই কার্যক্রমকে আমরা নিরাপত্তা প্রদানের জন্য আমরা এখানে মোতায়েন হয়েছি। তাদের এই কার্যক্রম যেন সুশৃঙ্খলভাবে শেষ হয়, তাদের এই কার্যক্রম যেন পর্যাপ্ত নিরাপত্তা পায় এবং কেউ যেন বেআইনি সুযোগ সুবিধা নিতে না পারে, সেই জন্য তাদের এই সামগ্রিক কার্যক্রমে আমরা আমাদের মোতায়েন করা হয়েছে। তাদের এই কার্যক্রম যতক্ষণ শান্তিপূর্ণভাবে বজায় থাকবে আমরা ততক্ষণ তাদের এই কার্যক্রমে নিরাপত্তা প্রদান করে যাব।
কঠোর কোনো নির্দেশনা আছে নাকি?
নাম ও পদবিটা।
ভাই, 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 কঠোর কোনো নির্দেশনা আছে নাকি?
Utpal Roy, A D C prime, Rangpur metropolitan police.
কথা হয় না, আপনি আরেকটা প্রশ্ন করেন।
দর্শক শুনছিলেন যে উৎপল কুমার রায় তিনি যেটি বলছিলেন যে আইনের স্বার্থে, নিরাপত্তার স্বার্থে কোনো ধরনের যাতে ষড়যন্ত্র, বাইরের ষড়যন্ত্র না হয় সেই স্বার্থে কিন্তু এখানকার পুলিশ তারা তারা কিন্তু নিরাপত্তা দিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন পুলিশের পক্ষ থেকে। এবং আমরা দেখতে পাচ্ছি যে মডার্ন মোড়ের যে জায়গাটি আছে এবং মডার্ন মোড় শুধু না, এপাশে আমরা যদি বলি দর্শনা যাওয়ার রাস্তা এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে কিন্তু লালমনিরহাট কুড়িগ্রাম যাওয়ার রাস্তা এবং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা যে যাওয়ার রাস্তা মূল সূতিকাগার এটিকে বলা হয় এবং মূল জায়গা কিন্তু এটি বলা হয়, সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং দীর্ঘক্ষণ ধরে বন্ধ রয়েছে এবং বন্ধ থাকার কারণে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা যাতে না ঘটে এবং কেউ যাতে এটি সুযোগ নিতে না পারে সে কারণে কিন্তু এখানে পুলিশ প্রশাসন নিযুক্ত রয়েছে বলে জানিয়েছে। এবং আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে এখানকার যারা সাধারণ শিক্ষার্থী আছে তারা কিন্তু এই দীর্ঘক্ষণ ধরে এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছে এবং এই আন্দোলন আমরা
প্রথমত আমাদের এখানে আসার একটাই কারণ, বৈষম্যমূলক কোটাকে আবারও নির্ধারণ করা হয়েছে। আপনারা দেখেন, যারা মুক্তিযুদ্ধ করে গেছেন তাদের ছেলে মেয়ে পর্যন্ত থাক লিমিটেড, আমরা মানছি, that's fine, কিন্তু দেখা যাচ্ছে যে তাদের নাতি পুতি পর্যন্ত এই কোটা যাচ্ছে। এটা তো সত্যি মেনে নেওয়ার মতো না। স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এসেও আমরা এখনো বৈষম্য দেখছি। আমরা যেখানে বৈষম্যের জন্য আমরা যুদ্ধ করেছিলাম, যুদ্ধ করে এখন পর্যন্ত আমরা সেই বৈষম্যমূলক দেখতে পাচ্ছি। আমরা আশা করছি যে দু হাজার আঠারোতে যে এই পরিপত্র হয়েছিল সেই পরিপত্র পুনর্বহাল করে এই কোটা পদ্ধতি বাতিল করে আমাদের যাতে আমরা যদি ক্লাস পরীক্ষা যেগুলো বর্জন করেছি আমরা যাতে আবারও ক্লাসরুমে ফিরে যেতে চাই।
শিক্ষামন্ত্রী কালকে একটি কথা বলেছে যে এটি ষড়যন্ত্র চলছে, এই বিষয়ে কি বলবেন?
শিক্ষামন্ত্রী তো প্রধানমন্ত্রী বলেছেন। আচ্ছা, আগে প্রধানমন্ত্রীর কথায় আসি। উনি বলেছেন যে আমাদের দাবি সম্পূর্ণরূপে অযৌক্তিক। আমরা আসলে আমাদের শেষ ভরসাস্থল ছিল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি যখন এই ধরনের কথা বলছেন, আমরা আসলে সত্যিই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে রাজপথে দাঁড়িয়েছি। আমাদের আসলে কিছু করার নেই। সে জায়গা থেকে দেখুন যে বিসিএস এর যে পরীক্ষা হচ্ছে, পিএসসি থেকে নির্ধারণ করা হয়, সেই পিএসসি একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, সেই জায়গাটিতে প্রশ্ন ফাঁস হচ্ছে তেত্রিশ থেকে ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত।
আচ্ছা, আমরা সবাই বসে পড়বো।
তাহলে আসলে ছাত্র সমাজ কোথায় দাঁড়াবে? কিন্তু ছাত্র সমাজের প্রত্যেকটি ছাত্র এক একটা জ্বলন্ত অগ্নিপিণ্ড, একবার যদি জ্বলে ওঠে তাকে দমিয়ে রাখা যাবে না।
আচ্ছা, আমরা সকলে বসে পড়বো। আমাদের দাবি এবং দফাগুলো শুনবো এবং আমাদের আগামী কর্মসূচি কি হবে সেটা শুনে আপনারা এখান থেকে আমরা এখান থেকে চলে ক্যাম্পাসে চলে যাব।
আমরা দু হাজার আঠারোতে কোটা আন্দোলন করে জয়লাভ করেছিলাম, ইনশাল্লাহ দু হাজার চব্বিশে আমরা কোটা আন্দোলন করে জয়লাভ করে ঘরে ফিরবো ইনশাল্লাহ।
আপনারা সকলে শান্তিপূর্ণভাবে বসে পড়বেন।
ধন্যবাদ।
আমাদের যারা আয়োজক আছে তারা কথা বলবেন, তাদের কথা শুনে আপনারা যাবেন।
আপু,
দয়া করে সকলে বসে পড়ুন।
কতদিন এই আন্দোলন চলবে?
দয়া করে বসে পড়বেন।
যতদিন না আমাদের দাবি আদায় হবে ততদিন পর্যন্ত আমরা এখানে থাকবো।
সরকারের পক্ষ থেকে বারবারই বলা হচ্ছে, গতকালকে শিক্ষামন্ত্রী বলেছে এটি ষড়যন্ত্র হতে পারে, আপনি কি মনে করছেন? আপনারা কি মনে করছেন?
আমরা চাই আমাদের দেশটাকে মেধা দিয়ে গড়তে, কিন্তু আমরা দেখি সবসময় আমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যখন হয় আমাদের সাথে শ্রেণীকক্ষে যারা আছে অনেকেই থাকে বিভিন্ন কোঠার কোঠার মাধ্যমে তারা অনেক কম মার্ক পেয়েও আমাদের সাথে ভর্তি হয়। কিন্তু আমরা চাই যার প্রকৃত মেধা আছে সে তার যোগ্য জায়গায় থাকুক।
প্রিয় ভাই বোনেরা, আমি সকলকে অনুরোধ করছি আপনারা সকলে বসে যান, দয়া করে বসে যান, অল্প কিছুর জন্য বসে যান,
আমরা কোনো আমরা কোঠামুক্ত বাংলাদেশ চাই।
কোটার পাশাপাশি এই যে পিএসসির পর্যন্ত গতকালকে একটি নিউজ হয়েছে প্রকাশ হয়েছে পিএসসি দুর্নীতি বা পিএসসি প্রশ্ন ফাঁস, সেক্ষেত্রে সাধারণ শিক্ষার্থী হিসেবে আপনার মূল্যায়ন কি?
অল্প কিছু সময়ের জন্য আপনারা বসে যান। আমি সকলকে অনুরোধ তারা কি করেছে? আমি সকল ভাই ও বোনদেরকে আবারও
পিএসসির একটি প্রশ্ন ফাঁস হয়েছে, দীর্ঘদিন ধরে হচ্ছিল, সেটার একটি কালকে সংবাদ হয়েছে, সেক্ষেত্রে সাধারণ শিক্ষার্থী হিসেবে আপনি কি মূল্যায়ন করেন?
সাধারণ শিক্ষার্থী হিসাবে আমরা খুবই হতাশ, কারণ আমাদের একমাত্র বিশ্বাস ছিল যে একমাত্র বিসিএস একমাত্র বিসিএস এমন একটি পরীক্ষা যেখানে আমরা নিজেদের মেধাকে প্রকাশ করতে পারবো। কিন্তু কালকে ওই নিউজটা দেখার পর আমরা যারা মেধাবী আছি তারা খুবই হতাশ, কারণ আমরা আমরা নিজেদের যোগ্যতা সেখানেও প্রকাশ করতে পারবো না। সেখানেও যারা যাদের টাকা আছে বা যাদের কোঠা আছে তারাই এগিয়ে থাকবে।
শুনতে চাই।
প্রকৃতপক্ষে যারা মেধাবী তারা সবসময় পিছিয়ে থাকে।
আপু, আপনি একটা বিষয় বলবেন, গতকালকে প্রশ্ন ফাঁসের দীর্ঘদিন ধরে পিএসসির মতো জায়গায় প্রশ্ন ফাঁস হয়েছে, একদিকে কোটা একদিকে প্রশ্ন ফাঁস, তার মানে সাধারণ শিক্ষার্থীরা কোথায় যাবে এই বিষয়টা কি বলবেন?
তাহলে আমাদের হচ্ছে পড়াশোনা বাদ দিয়ে আমাদেরকে হচ্ছে বাবার পেশায় যুক্ত হতে হবে, কারণ আমাদের কোঠা নাই। আমরা প্রশ্ন ফাঁসে এত টাকা পয়সা নাই আমার বাবার যে আমাকে প্রশ্ন কিনে দেবে। তাহলে আমরা সাধারণ শিক্ষার্থীদের, মানে রাষ্ট্রের উচিত সাধারণ শিক্ষার্থী যাদের কোঠা নাই তাদের হত্যা করে ফেলবে। কারণ আমার বাবা এতদিন ধরে কষ্ট করতেছে যাতে আমি সংসারের হাল ধরতে পারি। সেখানে যদি কোঠা থাকে, প্রশ্ন ফাঁস থাকে, তাহলে আমরা চাকরিটা পাবো কিভাবে? এটা আমার প্রশ্ন।
এখন এই আন্দোলনের অবস্থা কি, আন্দোলন কতদিন চলবে?
যতদিন পর্যন্ত কোটা সংস্কার না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সারা দেশে এভাবে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করে যাবে।
নাম কি, পরিচয়?
নাম ইশরাত জাহান বর্ষা, আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের ছাত্রী।
দর্শক, আপনারা শুনছিলেন যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী তারা যেটি বলছিলেন যে একদিকে পিএসসির মতো জায়গা যেটা নির্ভরতার ঠিকানা, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের নির্ভরতার ঠিকানা, সেই ঠিকানা কিন্তু গতকালকে পিএসসি দেখেছি, বিপিএসসি কিন্তু প্রশ্ন ফাঁস করেছে এবং এই প্রশ্ন ফাঁস দীর্ঘদিন ধরে করেছে, সেটির একটি সংবাদ হয়েছে এবং এই সংবাদে কিন্তু হতাশা জাগিয়েছে সাধারণ শিক্ষার্থীদের। একদিকে কোটা, একদিকে পিএসসির প্রশ্ন ফাঁস।
হয়তো আমাদের একজন বক্তা তারা বক্তব্য রাখবেন এবং আগামী কর্মসূচি ঘোষণা করবেন। আপনারা একটু বিষয়টা একটু কাভারেজ করেন দয়া করে। মিডিয়ার বাইরে যারা আশেপাশে আছেন দয়া করে সামনে আসবেন, দয়া করে সামনে আসবেন।
বুমটা আপনি ধরেন
মিডিয়ার বাইরে যারা আছেন দয়া করে সামনে আসবেন।
ভাই, যে কোনো একজন, আর কেউ আছে?
দ্রুত দ্রুত আমাদের কর্মসূচিগুলো ঘোষণা করেন।
কর্মসূচি
ভাই, কর্মসূচিটা আগে ঘোষণা দেন। ভাই, কর্মসূচি বাকিটা দিয়ে করেন।
কর্মসূচি।
সুপ্রিয় সংগ্রামী শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা আজকে আমাদের প্রাণের দাবি নিয়ে এখানে এসেছি, ঠিক কিনা? আমরা ছাত্র সমাজ, আমরা জাতির বিবেক, আমরা যৌক্তিক দাবিতে আজকে রাজপথে নেমেছি, ঠিক কিনা? আমরা আমরা মহামান্য হাইকোর্টকে শ্রদ্ধা করি, আমরা আদালতকে শ্রদ্ধা করি, আমরা দেশের প্রশাসনকে শ্রদ্ধা করি। আমাদের আমাদের কথা হচ্ছে আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি এই কারণেই যে হচ্ছে হাইকোর্টে রাষ্ট্রপক্ষ যে আপিল করলো, সেই রাষ্ট্রপক্ষের আপিলের মধ্যে কোনো শুভঙ্করের ফাঁকি আছে কিনা সেটা আমরা জানতে চাই। কেন এই রায় ছাত্র সমাজের পক্ষে আসবে না? আমরা আশা করব দ্রুততম সময়ের মধ্যে দ্রুততম সময়ের মধ্যে মহামান্য হাইকোর্ট যেন বেঞ্চ গঠন করে আমাদের পক্ষে সে রায় যেন আসে, সে ব্যবস্থা যেন করা হয়। প্রধানমন্ত্রী বলেছেন আমরা পড়াশোনায় থাকার কথা, আসলেই তো আমরা পড়াশোনায় থাকার কথা, কিন্তু আমরা আজকে কেন এসেছি? আমাদের পথটাকে সংকুচিত করা হয়েছে। আমরা পড়াশোনা করার পর যখন চাকরিতে ঢুকবো সেখানে গিয়ে দেখি আমাদের পথ সংকুচিত। গতকাল আমরা জানতে পেরেছি বিসিএস এর মতো এত বড় একটা পরীক্ষার মতো যে বিসিএস এর প্রশ্নটা ফাঁস হয়ে গেল। কত না কষ্ট, কত না দুঃখ ছাত্র সমাজে। দেখবার কোনো মানুষ নাই এদেশে, কি দেখবার কোনো মানুষ নাই? আজকে যদি বেগম রোকেয়া বেঁচে থাকতো তাহলে হয়তো বলতো আমার এই নারীদের জন্য আজকে কোটা লাগবে না। আজকে যদি মুক্তিযোদ্ধারা বসে বেঁচে থাকতো তাহলে বলতো যে আমার জন্য কোটা লাগবে না। মুক্তিযোদ্ধারা এদেশের সূর্য সন্তান, মুক্তিযোদ্ধারা এদেশের বীর সন্তান, তাদের জন্য এই অসংলগ্ন এবং এই বৈষম্যপূর্ণ কোটা তাদের জন্য থাকতে পারে না, পারি না। এ পর্যায়ে আমাদের
একটি এই কর্মসূচিগুলো বলবেন।
হ্যাঁ এ পর্যায়ে আমাদের মধ্যে কর্মসূচিগুলো ঘোষণা করবেন মোহাম্মদ শাওন, বারোতম ব্যাচ। স্বয়ং মোহাম্মদ স্বয়ং, বারোতম ব্যাচ।
সমস্যা
সুপ্রিয় সহযোদ্ধা, আজকের এই আন্দোলনে যারা আমাদের যারা আমাদের শেষ করে দিতে হবে, শেষ করে দিতে হবে।
শেষ করে দিই, শেষ করি,
আর সময় নেওয়া যাবে না, বুঝিস না কেন?
আচ্ছা আচ্ছা ভাই, আপনি কর্মসূচি ঘোষণা করেন তাহলেই হবে।
ভাই, কর্মসূচি ঘোষণা করেন, আমরা নিয়ে চলে যাবো ভাই।
হ্যাঁ তাহলেই হবে।
মাইক ছাড়া বলেন, মাইক ছাড়া বলেন,
আরে বাবা, ওটা
মাইক ছাড়া বলেন, আমাদেরকে বক্তব্যটা দেন। কর্মসূচি, আপনাদের কর্মসূচি কি ঘোষণা আগে দিবেন?
আজকে আমাদের যে কর্মসূচি ছিল, আগে আমাদের দফা ছিল চারটি, আমরা আমাদের সব চারটি দফা মিলে আমরা এখন একটি দফায় উপনীত হচ্ছি, যা ছিল সকল গ্রেডে শুধুমাত্র প্রথম ও দ্বিতীয় শ্রেণী নয়, অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল এবং সংসদে উল্লেখ সংশোধন সংবিধানে উল্লেখযোগ্য অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতি সংস্কার করতে হবে।
দাবি শুধুমাত্র একটি, যা আমরা রাজপথ থেকে পুরো দেশের প্রশাসন অব্দি জানিয়ে দিতে চাই, যদি আমাদের এই এক দফা আন্দোলন সফল করতে সফল করতে তার বাধাগ্রস্ত করে, আমরা রাজপথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আমাদের এই কার্যক্রম প্রতিনিয়ত অব্যাহত থাকবে। আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, আমরা পুরো রংপুর শহরের যে ছাত্র ছাত্র সমাজ আছি, তারা প্রতিদিন আমরা এই বাংলা ব্লকেড অব্যাহত রাখবো। বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ভাই, নামটা পদবিটা।
ক্লাস পরীক্ষা বর্জনের কথাটা বলেন, ক্লাস আর পরীক্ষা বর্জনের যে কথাটা, ওই কথাটা।
আমরা অলরেডি আমাদের বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগ এবং ব্যাচগুলো ক্লাস পরীক্ষা ক্যান্সেল করেছি, বর্জন করেছি এবং শিক্ষকরা ক্লাসে ফিরলেও আমরা ক্লাসে ফিরবো না যদি আমাদের না হয়।
আপনার নামটা পদবিটা।
আমি Sayan Kumar Saha, finance and banking, Begum Rokeya বিশ্ববিদ্যালয়, রংপুর।
বলছে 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 বলছে।
দর্শক শুনছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তিনি যেটি বলছিলেন যে এই ধরনের যদি কোনো ধরনের সুরাহা না হয় সেই আন্দোলন কিন্তু তাতে চলবে এবং যতদিন না পর্যন্ত সুরাহা হচ্ছে না ততদিন পর্যন্ত আন্দোলন চলবে বলে শিক্ষার্থীরা জানিয়েছে। এবং আমরা আপনাদের একটি বিষয় জানিয়ে রেখে জানিয়ে রাখি দর্শক, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে যে কোটা বিরোধী আন্দোলন চলছে, শুধুমাত্র এই মুক্তিযোদ্ধা কোটা, অন্যান্য কোটা নয়, প্রতিবন্ধী কোটা নয়। যদিও মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন চলছে এবং মুক্তিযোদ্ধার নাতিপুতি পর্যন্ত যে কোটা দেওয়া হয়েছে, সেই জায়গায় কিন্তু একজন মুক্তিযোদ্ধার নাতি হিসেবে একজন কথা বলতে চায় আমাদের সাথে। আপনি মুক্তিযোদ্ধার নাতি, আপনি কোটা স্বাভাবিকভাবেই পাওয়ার কথা, সেই জায়গায় কেন আপনি এই আন্দোলনে এসেছেন?
আচ্ছা, ধন্যবাদ। আসলে আমরা জানি একটা রাষ্ট্রযন্ত্রের মূলত স্টেক হোল্ডার হয় স্টুডেন্টস, তাদের উপরে আসলে রাষ্ট্রীয় যন্ত্র একেবারে অচল। এই অচল রাষ্ট্র ব্যবস্থা কখনো স্টুডেন্টকে রেখে আপনি সচল করতে পারবেন না। এখন আমার নানু যে মুক্তিযোদ্ধা, মূলত মুক্তিযুদ্ধ করেছেন, তিনি আসলে তার সন্তান কিংবা তার সন্তানের পরবর্তী প্রজন্ম এই সুযোগ সুবিধা ভোগ করবে এই টেন্ডেন্সি দিকে গিয়ে উনি আসলে যুদ্ধ করেননি। হ্যাঁ, যার ফলে তার মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে যে সরকার গভর্নমেন্ট ক্ষমতা আসার পরে তারা আসলে যে ধরনের সুযোগ সুবিধা পেয়েছে, তিনি নিলেও তিনি আসলে নিজেও এই কোটার বিপরীতে, এবং তিনি কখনোই মনে করেন না যে তার এই সুবিধাটাকে কেন্দ্র করে আমরা আসলে রাষ্ট্রের কোনো একটা পর্যায়ে পৌঁছাই, কারণ আমাদেরকে পৌঁছাতে হবে নিজের মেধার যোগ্যতায়, নিজেদের যোগ্যতায় পৌঁছাতে হবে। আপনার বলে রাখি, ইউনিভার্সিটি যখন আমি ভর্তি হই তখন আমি এই কোটা ব্যবহার করিনি, এবং সামনে যে ত্রিশ পার্সেন্ট কোটা সরকার কর্তৃক দেওয়া হয়েছে বা সিদ্ধান্ত হয়েছে হাইকোর্ট কর্তৃক, এটাতেও তিনি একেবারেই বলছেন যে এটাতে কখনো করা যাবে না। আমার বড় ভাই যেখানে চাকরি পেয়েছে সেও কোটার বিপরীতে গিয়ে চাকরি পেয়েছে, কোটা ব্যবহার করেনি।
সার্বজনীনভাবে আমরা পুরো ফ্যামিলি আসলে এই কোটার বিপরীতে, যার ফলে আমার এখানে আসলে আসলে কোটার বিপরীতে অবস্থান নেওয়া।
মুক্তিযোদ্ধার নাতি নাতনি এবং সন্তানদের জন্য কি বার্তা দিবেন আপনি একজন মুক্তিযোদ্ধার নাতি হিসেবে?
আচ্ছা, ধন্যবাদ। তাদের জন্য বার্তা এটাই থাকবে যে নিজের পরিচয় বা নিজের স্বাতন্ত্র্য বোধ থেকে নিজের যোগ্যতা ভিত্তিতে যে কোনো জায়গায় পৌঁছানো। হ্যাঁ, আমাদের যে পূর্বপুরুষরা যারা আসলে মুক্তিযুদ্ধ করছে, তারা কখনো দেশকে আসলে এই সময়ে এসে আমরা কিছু পাবো বা অতিরিক্ত কিছু দেশের জনগণকে আদায় করবো তার আসলে উদ্যোগ তারা মুক্তিযুদ্ধ করেনি। হ্যাঁ, তারা আসলে করছে নিজেদের এন্ড থেকে, নিজেদের দেশপ্রেমের মতো। তো এটা একটা দেশপ্রেমের অংশ যে নিজের যোগ্যতায় আসলে দেশের জায়গায় পৌঁছানো, আমি মনে করি, ব্যক্তিগতভাবে আমি মনে করি।
পরিচয়টা কি?
আমার আমি জয়, আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ, হ্যাঁ, অনার্স চতুর্থ বর্ষ, ফাইনাল ইয়ার।
দর্শক শুনছিলেন যেখানে কোটা বিরোধী আন্দোলন চলছে, যেখানে মুক্তিযোদ্ধা কোটারা মুক্তিযোদ্ধার এক পক্ষের যারা এই কোটাকে রাখার সপক্ষের শক্তি প্রদর্শন করছে, সেখানে কিন্তু একজন মুক্তিযোদ্ধার নাতি হিসেবে কিছুক্ষণ আগে শুনছিলেন যে তারা তিনি যেটি বলছিলেন যে এই কোটা না রেখে মুক্তিযোদ্ধার নাতি নাতনি থেকে শুরু করে সন্তানরা পর্যন্ত নিজের যোগ্যতায় যাতে চাকরি অর্জন করতে পারে, নিজের যোগ্যতা যাতে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, সেই বিষয়টি কিন্তু তিনি বলছিলেন। এই ছিল মডার্ন মোড়ের যে কোটা বিরোধী আন্দোলনের যে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী পরিস্থিতি জানতে চোখ রাখুন সকালের বাণী।